সাবস্ক্রাইবার কত দাদা? এই 5। 5K?
Anarul একাদশের আনারুলকে বলছি, আনারুল একাদশের আনারুলকে বলছি, আনারুল একাদশের আনারুলকে বলছি, আনারুল যেখানেই থাকো সাথে সাথে আজকের অংশগ্রহণকারী প্রত্যেকটি টিমের কর্মকর্তাদেরকে বলা হচ্ছে, কাটাবাগান কাটাবাগান কাকা ভাইপো, কাটাবাগান কাকা ভাইপো টিমের কর্মকর্তাদেরকে বলা হচ্ছে, কাটাবাগান কাকা ভাইপো টিমের কর্মকর্তাদেরকে বলা হচ্ছে,
অলরেডি 5 জন লাইভে এসছে দেখতে পাচ্ছি। যারা যারা লাইভে আসছে লাইভটা শেয়ার করো। আজকে এখানে
কাটাবাগান কাকা ভাইপো ভার্সেস জোড়াবটতলা ভাই ভাই সংঘ,
চ্যানেল মনিটাইজার কমপ্লিট
জোড়াবটতলা ভাই ভাই সংঘ ভার্সেস কাটাবাগান কাকা ভাইপো।
5K follower
উভয় টিমকে মাঠে নামার জন্য বলা হচ্ছে।
হবে না, কোয়ালিটি না। তো এটা ডেমোর জন্য এসেছিলাম। কোয়ালিটি কেমন আছে একটু জানাবে আমাকে যারা যারা লাইভে আসছো।
কাটাবাগান কাকা ভাইপো ভার্সেস জোড়াবটতলা ভাই ভাই সংঘ।
তো এখানে মিনি ফুটবল টুর্নামেন্ট হবে, আর কিছুক্ষণ পরেই স্টার্ট হবে। আজকে তোমাদের ক্লাব আজকে 16 দলীয় এবং এদিকে কিন্তু মাঠ কিন্তু খুব সুন্দর মাঠ বানিয়েছে, খুব সুন্দর কষ্ট করে কিন্তু মাঠটা বানিয়েছে। প্রচন্ড হাওয়া আছে, অ্যাকচুয়ালি এটা নদীর পাড়। আজকে যে খেলাটা হচ্ছে নদীর পাড়ে, খেলাটা হচ্ছে নদীর পাড়ে, প্রচন্ড হাওয়া। এখানে কিন্তু খুব ভালো লাগছে দেখতে, কিন্তু মানে এখানের ভিউটা এত সুন্দর লাগছে যে ধারণার বাইরে।
কানেক্ট দাও। তো এখানের ভিউটা কিন্তু খুব সুন্দর ভিউ লাগছে। তো যেহেতু আমার সিমটার নেটওয়ার্কটা খুব সমস্যা করছে, 5G না হলে এখানে কিন্তু নেটওয়ার্ক ঠিক মতো পাচ্ছে না। এই ভিতরে এসো। তো কুমারজোল ফুটবল, তো ওখানে কিন্তু প্রচন্ড হাব, প্লাস দর্শকও দারুণ দর্শক হচ্ছে রাতের বেলা। তো এখানে এক প্রকার কিন্তু অলরেডি মেলার মতন। আপাতত 7:45, তো আপাতত 8টা 8:30 বেজে যাবে খেলা স্টার্ট হতে। তো আপাতত লাইভটা আমি কিছুক্ষণ করব, তারপরে খেলাটা স্টার্ট হলে তারপরেই আবার খেলা নিয়ে আসি। কিন্তু এখানে টিম খুব সুন্দর সুন্দর টিম আছে। আচ্ছা, টিমগুলোর নাম আমি একটু অ্যানাউন্স করব, তা একটু খালেক দা ওই টিম লিস্টটা একটু দেবে? আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। বাবা। তো আজকে তো প্রথম খেলা হবে পোগবা একাদশ ভার্সেস হচ্ছে, কাগজটা ধরে রাখা যাচ্ছে না। এবং দ্বিতীয় খেলা হচ্ছে জোড়াবটতলা ভাই ভাই সংঘ ভার্সেস কাটাবাগান কাকা ভাইপো, দ্বিতীয় খেলা। এখানে 16 দলের খেলা আছে। তো 16 দলের খেলা এবং
আমি যাত্রাদার ভার্সেস আনারুল একাদশ, উভয় পোগবা একাদশ ভার্সেস আনারুল একাদশ।
আপাতত কাটবো, এরপরে আসছি, কিছুক্ষণ পরে খেলাটা নিয়ে আসছি। আমি শুধু ভিডিও কোয়ালিটিটা কেমন আসছে চেক করার জন্য এসেছিলাম।
আমি যে সকল নামগুলো ঘোষণা করছি।
তো লাইভে আসার জন্য অসংখ্য।